ভাই, আপনাদের এখানে বিদ্যুতের কি অবস্থা?
বিদ্যুৎ ভাইয়া, পানির বৃদ্ধির কারণে বিদ্যুৎ তো চলে গেছে। এখন তো আসলে বিদ্যুৎ বিদ্যুৎ গেছে যে আজকে তিন চার দিন হয়ে গেছে।
সে কতদিন হলো বিদ্যুৎ গেছে?
কারণ এখন বিদ্যুৎ দিলেও তো ভয়ঙ্কর অবস্থা, মানুষের মৃত্যুর মৃত্যুর ঝুঁকি হয়ে যাবে, এই জন্য বিদ্যুৎও নাই।
তিন চার দিন। হুম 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 হুম
আর এই জন্য তো কিছু করারও কোনো সিস্টেম নাই এখন।
হুম হুম হুম
এখন মানুষ সব সব দিকে দিয়ে খুবই কষ্টে আছে।
দেখতে পাচ্ছেন। এই গ্রামের নামটি কি?
এটা এই গ্রামের নাম হচ্ছে দক্ষিণ মোহাম্মদপুর।
দক্ষিণ মোহাম্মদপুর গ্রাম।
হ্যাঁ, দক্ষিণ মোহাম্মদপুর, সেনবাগ, সেনবাগ থানা।
কতগুলা বসতি এখানে?
আমাদের এই ওয়ার্ডে বসতি বলতে মানুষ আছে, ভোটার আছে প্রায় চার হাজার, চার হাজার ভোটার আছে।
চার হাজার ভোট।
এরপরে ছোট বাচ্চাদের তো আর জানি না, চার হাজার শুধু ভোটারই আছে।
হুম হুম জি, বুঝতে পেরেছি। তার মানে এখানে একটি এখানে একটি দীর্ঘমেয়াদী একটি সমস্যায় সমস্যার কিন্তু সৃষ্টি হয়েছে।
তখন বেশি দুর্ভোগ হবে তখন। এই পানি তো হঠাৎ করে শেষ হবে না, এই পানি শেষ হইতে অন্তত দুই মাস সময় লাগবে, কারণ আমাদের এদিকে তো পানি উঠে না।
আচ্ছা আচ্ছা, মানে পানিগুলো একদম বন্দি হয়ে গেছে,
এই কারণে বন্দি হয়ে গেছে। প্রত্যেক দিন চার ইঞ্চি করে পানি শুধু বৃদ্ধি পাইতেছে, কিন্তু কোনো বৃষ্টি নেই, কোনো বৃষ্টিপাত কিছুই নাই, কিন্তু পানি প্রত্যেক দিন বৃদ্ধি পাইতেছে।
কোনো বৃষ্টি নাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এদিকে আপনাদের ফসলের ক্ষেত বা আপনার তারপরে হচ্ছে যে মাছের যে ঘেরগুলা ছিল, খামারগুলা
ফসলের ক্ষেত তো আর কিছু নাই, এগুলো সব ডুবে গেছে পানির নিচে, এগুলো সব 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 চলে গেছে। মানুষের লাখ লাখ টাকার জিনিসপত্র, মানুষের স্বপ্ন সব পানির সাথে মিশে গেছে, এখন আর কিছুই নেই, অবশিষ্ট।
পানির সাথে মিশে গেছে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের বাসায় তো কোনো ধরনের খাবার টাবার রান্না হচ্ছে না এখন?
অনেকে, হ্যাঁ, এইখানে তো কোনো ঘরে নেই, কোনো ঘরে নেই যে ঘরে পানি উঠে নাই, এরকম ঘর খুবই কম সংখ্যক পানি আছে।
আচ্ছা আচ্ছা, মানে এখন শুধু এই শুকনা খাবারের উপরেই বেশি ভরসা করা লাগছে।
হ্যাঁ, এখানে এখানকার নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই এরকম, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক যাদের আসলে এখন সিচুয়েশন এরকম, যারা দিন আনে দিন খায়, তাদের এখন কি করার।
আচ্ছা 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 আচ্ছা,
আর যারা একটু একটু ভালো অবস্থায় আছে তারা হয়তো চলতেছে, মানুষকে হেল্প করতেছে, বাকি সবার অবস্থা খুবই খারাপ।
হুম হুম। দর্শক বন্ধুরা, আপনারা দোয়া করুন এবং যে যে যেখান থেকে পারেন, যে অবস্থায় পারেন।